প্রবাসে নববর্ষ, বিদেশ বিভুঁই দূর ওই শহর, তবু হৃদয়ে বাংলা কুশল ভর। পান্তা ইলিশে সকাল জাগে, আলপনায় রঙের স্বর, পলাশের রঙে পরি সেজে, বাঁশির সুরে হৃদয় ভেজে। বৈশাখী মেলার ডাক আসে, নাচে মন সে সুরে বেজে। ভাষা স্মৃতি মাটির টানে, প্রবাসে বাঁধা বাঙালির প্রাণে। নববর্ষে বাংলা বাঁচে হৃদয় জুড়ে আপন গানে। নর্থ ইস্ট ফ্লোরিডার বাঙালি অ্যাসোসিয়েশনের বাংলা নববর্ষ উদযাপন হচ্ছে আজ এখানকার এক কমিউনিটি সেন্টার, যার নাম হচ্ছে বাহাই কমিউনিটি সেন্টার, যেটা কিনা আমার বাড়ি থেকে মাত্র দশ মিনিট দূরত্বের মধ্যে পড়ে। তো নববর্ষ মানে নতুন সূচনা, নতুন আশা আর প্রবাসে থেকেও বাংলার ঐতিহ্যকে বুকে আগলে রাখার এক অনন্য সুযোগ। ঠিক সেই ভাবনাতেই নর্থ ইস্ট ফ্লোরিডার বেঙ্গলি অ্যাসোসিয়েশন প্রতি বছর আয়োজন করে বর্ণাঢ্য বাংলা নববর্ষ উদযাপন। অনুষ্ঠান শুরু হয় বৈশাখী শুভেচ্ছা আর মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে। শিশুরা ও বড়রা ঐতিহ্যবাহী পোশাকে সেজে অংশ নেন এই আনন্দ যাত্রায়। স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা কিনা আমি বললাম এখানে বাহাই কমিউনিটি সেন্টারে হয়েছে, যেখানে নাচ, গান, কবিতা আবৃত্তি এবং বিভিন্ন ধরনের নাটক পরিবেশন করেন প্রবাসী বাঙালি শিল্পীরা। আমরাও, আমি আর সুমন্ত আজকের দিনে আমরা গান গেয়েছি। রবীন্দ্রনাথ, নজরুল গীতি, লোকসঙ্গীত সব মিলিয়ে যেন এক সুরেলা বাংলার আবহ তৈরি হয়। বার্নসের এই বাংলা নববর্ষ উদযাপন শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি প্রবাসে বসবাসকারী বাঙালিদের জন্য এক টুকরো বাংলার মাটি, যেটি হৃদয়ের গভীরে বাংলাকে ধরে রাখে। এই আয়োজন হয়ে ওঠে সবার মিলন মেলা, যেখানে পুরনো মুখ, নতুন বন্ধুত্ব আর বাংলার প্রতি ভালোবাসা এক সূত্রে গাঁথা থাকে।
আগের বছরের মতো এবারও উদ্বোধনী করছে এক আমাদের ইন্দ্রাণীদি এবং সমিতদা। আর এবার একের পর এক পারফরমেন্স শুরু হতে চলেছে। আর আগে থেকেই বলে দিই, আমি আর সুমন্ত দুজনেই আজকে আমাদের পারফরমেন্স আছে। আমি আর সুমন্ত দুজনেই গান গাইছি। আমি ভালোবাসার মরশুম বলে একটা গান আছে শ্রেয়া ঘোষালের কণ্ঠে, ওটা আমি গাওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কমেন্টে জানাবেন কেমন লেগেছে প্লিজ। চলুন শুরু করা যাক।
একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দশে যা, রাঙা মাটির দশে যা, লাল পাহাড়ি দশে যা, রাঙা মাটির দশে যা, ইতাক তোকে মানাইছে না রে। লাল পাহাড়ি দশে যা।
Of society and unveil new horizons. Today, some of them are going to make a group presentation on friendship. Participants are Saina Ghosh, Arundhati Ghosh, Olivia Chandra, Arik Chatterjee, Mishika.
Thanks for coming. Thanks for coming.
আমি একটা কবিতা বলবো, হাট। কুমারপাড়া করি গাড়ি, বড়াই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশী বোতল, সঙ্গে যে যাই বাকনি বোতল, হায় বৈশাখের শুক্রবারে বংশীগঞ্জে পাত্তা পায়, জিনিসপত্র টুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
এবার গান পরিবেশন করতে আসছে আমাদের রাজন্যা ঘোষ।
সবাইকে জানাই পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা আর ছোটদের অনেক ভালোবাসা।
মিলবে সব জীবনে ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম।
তোমার গঙ্গা পাড়ের ঢাকেশ্বরীর শাড়ি, তোমার পিসি চন্দের ঝুমকো কানের দুল, আজ বারোই মে তাই সকাল থেকে জন্মদিনের তোরা তোরা ফুল, তোমার তার পাতা থেকে ছিঁড়ে নেওয়া লেনিন পার্কের সংসার। তোমার স্বামী আজ অনেক দিনের পরে তোমার ঘরে নিয়ে হাজার বিদেশি উপহার। এই শুভ দিনে নানান কাজের ফাঁকে পড়ছে কি মনে তোমার? এই বারোই মে তুমি চলে গিয়েছিলে জীবন থেকে আমার, তবু যাও তুমি কোথায় চলে রোজ রাত্রিরে মনের ভেতর ঘুমের ঘোরে, তোমার সাজানো শরীরের ভেতরে মালা, তুমি কে, তুমি কে?
ও মায়া ভরা চাঁদ, ও মায়া বিনিরা, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি কো বুঝিয়া জীবনে আমার। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে ওই ছড়ালো যে হাসি তার। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে ওই ছড়ানো যে হাসি তার, আজ মধুর হাসিতে জীবন ভরে, এই চাঁদের তিথিরে বরণ করে।
आँखों से मिलूंगा मधुभरी रातों में, तुझे खाली कई हाथों से मिलूंगा रात भरी रातों में, जगाते अनसुनी सी धड़कन।
এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা বনমালী রে।
Come on, everybody, sing with me.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এ গানেরই পথ ঘুরছে, এলোমেলো তোমায় খুঁজছে, এ সুর যেন চারিদিক প্রিয় তোমার। এ গানেরই পথ ঘুরছে, এলোমেলো তোমায় খুঁজছে, এ সুর যেন চারিদিক প্রিয় তোমার। বইছে জীবন বেঁচে নাও, বেঁচে নিতে চাও আমায়, আমার মন ছায়া প্রিয় তোমার। চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা।
সামনের মঞ্চে চলছে ছন্দময় নৃত্য। আলো, সুর, তালের মায়ায় মাতোয়ারা চারপাশ। আর একটু দূরে দর্শকদের ভিড়ে আমার ছোট্ট চিনি নিঃশব্দে হয়ে উঠেছে নিজের মতো এক শিল্পী। ওর পায়ে নেই ঘুঙুর, তবুও শব্দ ওঠে মায়াময়। হাতে নেই মুদ্রার শিক্ষা, তবু ভঙ্গিমায় অদ্ভুত অভিনয়। চোখে আলো, মুখে চঞ্চলতা, নকল নয়, এ যেন এক সরল ভালোবাসার প্রকাশ, অন্তর থেকে উঠে আসা। চিনি জানে না নাচের নাম, জানে না রাগ কিংবা তাল, তবু হৃদয়ের টানে ওর দেহ দুলে ওঠে, ঠিক যেমন পদ্মফুল জলতলে নড়ে ওঠে হাওয়ার ছোঁয়ায়। মঞ্চে চলা পরিবেশনা যেন তার নিজের ভিতরেই বাজে, আর সে নিজের মতো করে সেই সুরে হারিয়ে যায়।
ভালো হয়েছে না?
কালচারাল পারফরমেন্স শেষ হতে হতে আড়াইটা বেজে গেল। আর ওদিকে আমার বুকের প্যালপিটেশন চলছিল যে চিনিকে কখন খাওয়াতে পারবো। আমার আর সুমন্ত গান পারফরমেন্স ছিল, আর আমরা সিঙ্গিং আমাদের শেষ হয়েছে দুটোর সময়। তারপরে এই হাফ অ্যান আওয়ার কিভাবে কেটে গেল জানি না। এই এখন আড়াইটা বাজে, এখন আসলাম চিনিকে খাওয়াতে। আর দেখতেই পাচ্ছেন এখানে খাবার জায়গাটা কতটা ভিড়, মানে কতটা বড় লাইন পড়েছে। আর সুমন্ত এর মধ্যে আমাকে বলল যে তুমি চিনিকে খাওয়াতে থাকো, আর আমার আরো মনে হয় কুড়ি তিরিশ মিনিট লাগবে, কেননা এটা অনেকটা বড় লাইন। তারপরে আমি তোমার জন্য খাবার আনছি। তো সুমন্ত আমার জন্য শেষমেশ খাবার এনেছে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এতটা সুন্দর আম, এই অনুষ্ঠানটা কাটলো, আর সবার সাথে অনেক কথা হলো, অনেকের সাথে অনেক দিন যাবৎ কথা হয়নি, প্রায় এক বছর।
আম, আপনারা হয়তো জানেন সকলে যে গত বছর টোয়েন্টি টোয়েন্টি ফোরে অগস্ট মান্থে আমি আমার বাড়িতে গেছিলাম ইন্ডিয়াতে, কলকাতায়। তো আমি কিছুদিন আ, থেকেছি আমার বাড়িতেও, আর যার কারণে আমি এখানকার পুজো অ্যাটেন্ড করতে পারিনি। তাই অনেক মানুষ আছে যার সাথে আমার প্রায় এক বছর দেখা হয়নি এখানে। তো এই কথা বলতে বলতে, আলাপচারিতা করতে করতে অনেক মানে কি বলবো লেট হয়ে গেছে সবকিছু। আর তাই এতক্ষণ পরে চিনিও এখন খাচ্ছে। এবার দেখতেই পাচ্ছেন সকলে আম, পরিবেশনা শুরু করে দিয়েছে খাবারের। তো সুমন্তও নিচ্ছে। এখানে খাবার বলতে ভাত, মাছ, আম, আলুর তরকারি, আ, পাঁঠার মাংস, চাটনি, বিভিন্ন ধরনের মিষ্টি, সব রকমের বাঙালি খাবারই ছিল। একেবারে মন তৃপ্তি করে আমরা সকলেই বাঙালি খাবার খেয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার সব বন্ধুরা হাই হ্যালো করছে। মানে এবার আমাদের খাওয়ার পালা, খাওয়া শেষ হতে না হতেই আমরা এবার মানে কি বলবো চলে যাব। আর চিনিও খুব ওভারওয়েলম হয়ে যায় মানে এতটা টাইম থাকার পরে। তো ওকে নিয়ে কোনো জায়গায় যাওয়া মানে অনেকটা ডিফিকাল্ট, অনেক কিছু গুছিয়েও নিয়ে আসতে হয়, আর অনেকটা ওর জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় মানে ওভারঅল। তো এবার আমরা আস্তে আস্তে বেরোবো। আশা করি আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আপনাদের প্রচণ্ড ভালো লেগেছে। এরকমভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকুন, আমাদের চ্যানেলে সবকটা ব্লগ দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আরও আরও নতুন কন্টেন্ট নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমরা আসবো, আর উম, আপনাদের সামনে তুলে ধরবো আরও নতুন নতুন আহ, জায়গা, আহ, নতুন অনুষ্ঠান। আর আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো সবকিছু।